টানা বৃষ্টি ও ভারত থেকে নেমে আসা পাহাড়ি ঢলের কারণে শেরপুরে বন্যা পরিস্থিতির অবনতি হয়েছে। উপজেলার ঝিনাইগাতির মহারশি নদীর বিভিন্ন জায়গায় বাঁধ ভেঙে ও পার উপচে উপজেলা সদর সহ বিভিন্ন রাস্তাঘাট তলিয়ে গেছে। লোকালয়ে প্রবেশ করেছে পানি। এছাড়াও নালিতাবাড়ির ভোগাই নদীর বাঁধ ভেঙে বিভিন্ন এলাকায় পানি ঢুকতে শুরু করেছে। এতে ভোগান্তিতে পড়েছে অসংখ্য মানুষ। বন্যার্ত এলাকায় চরম খাদ্য সংকট দেখা দিয়েছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট পানির নিচে তলিয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাচ্ছে মানুষ। তলিয়ে গেছে ফসলি জমি, ভেসে গেছে পুকুরের মাছ। পানিবন্দী হয়ে পড়েছে প্রায় অর্ধ লক্ষাধিক মানুষ। উজানের পানি কিছুটা কমতে শুরু করলেও ভাটি অঞ্চলগুলো নতুন করে প্লাবিত হয়েছে। এ পর্যন্ত নালিতাবাড়ি ও ঝিনাইগাতী উপজেলার অন্তত চোদ্দটি ইউনিয়নের শতাধিক গ্রাম প্লাবিত হয়েছে। এদিকে গতরাতে বন্যা দুর্গত এলাকায় আটকে পড়াদের উদ্ধার কাজ করেন সেনাবাহিনী, পুলিশ ও স্বেচ্ছাসেবকরা। বন্যার্ত এলাকায় খাবার সংকট চরমভাবে দেখা দিয়েছে। রাস্তাঘাট, ব্রিজ, কালভার্ট পানির নিচে তলিয়ে যাওয়ায় চলাচলে দুর্ভোগ পোহাচ্ছে মানুষ। জেলা কৃষি বিভাগ জানিয়েছে, এ পর্যন্ত জেলায় সাত হাজার সাতশো হেক্টর জমির আমন ধান সম্পূর্ণ পানির নিচে এবং নয় হাজার সাতশো হেক্টর জমি আমন ধানের আবাদ আংশিক পানির নিচে তলিয়ে গেছে। ছয়শো হেক্টর জমির শীতকালীন সবজি পানিতে নিমজ্জিত রয়েছে। তবে এ ক্ষতির পরিমাণ আরও অনেক বেশি বলে জানিয়েছেন স্থানীয়রা।
আমগর তিন দিন ধরে পানি পানি খাওয়া খাদ্যের খুব সমস্যা। এরপরে খাওয়ান যাইতেছে না, গরু বাছুর নিয়ে কই যাই, কি করি, কি সমস্যা কিছু বুঝতেছি না। মানে এই রাস্তার দ্বারা আইলাম, দেখি কি করা যায়, গরু বাছুর রাখা যায় কিনা।
একজন আমাদের আয়ুষে এখন আমি খাবার দাবার সব বাইসা গেছে গা, নাই নাতিন কই গেছে খবর নাই, নিজেরও এগুলা টান্না টান্না নিবার পাইতাছি না, রাস্তা দিয়েও চলাফেরা করা পাইতেছি না। এখন আঙ্গরের অসুবিধা হয়ে গেছে গা, ঘর বাড়ি ভেঙে গেছে বাবা, কষ্ট বাবা। খাওয়া দাওয়া দুই দিন ধরে পানি খাবার পাই না, কাইলে কম আছিল দুইটা খাইছে আজ যাতে এই বিল এবেই বাবা, খাওয়া দাওয়া নাই আঙ্গরে। আমরা তিনটা শরিক চারটা শরিক বাবা, ব্যক্তি আঙ্গর সব খেতা বালিশ কাপড় চোপড় সব গেছে গা বাবা, কিচ্ছু নাই, দহি পাইলে সব গেছে।
নিয়ে গেছে, কিছু বাইর করার মতো ক্ষমতা নাই, খানা দানা নাই, কোনো কিছু নাই, রাস্তাঘাট নাই, কিছুই পাই নাই। বাড়ি ঘরের সব একেবারে খানা দানা সব বাইসে গেছে, এক পোশাকে দাঁড়ায় রয়েছে কালকে থেকে। সরকারের আমরা কোনো কিছু পাই নাই, কোনো হেফাজত পাই নাই আমরা। কারণ আমরা যে কোনো একটা হেফাজত চাই, একটু অনুদান চাই।
পাই নাই আমার ওই বাড়ি ঘর তলে গেছে গা। এখন আমি সেই জন্য ওই বাড়ি থেকে বাইক করে এগুলো নিয়ে আমি আশ্রম কেন খোঁজার চেষ্টা করতেছি। আমরা এখন সরকারি কোনো ইয়েও পাই নাই, অনুদানও পাই নাই, আমাদের কোনো আশ্রম কেন নাই গা, আমরা মহা বিপদের মধ্যে আছি।
রান্না বান্না হয়েছে কিন্তু এখন রান্না বান্নার কোনো ব্যবস্থা নাই। এরপরে মনে করেন যে গরু বাছুর নিয়ে খুব মুশকিল, গলির ভিতরে পানি উঠে গেছে গা।
সকাল থেকে খবর পেয়ে নালিতাবাড়িতে আমরা নি ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রায় পনেরো বিশ জনের একটা দল উদ্ধার কাজে সহায়তা করার জন্য এসেছি এবং মানুষজনকে নৌকা যোগে নিরাপদ স্থানে তাদেরকে নিয়ে আসার চেষ্টা করেছি। নালিতাবাড়িতে যে অবস্থা এখন ভয়াবহ, সকাল থেকেই এর পানি মানে প্রবাহ বাড়তেই আছে, এখন পর্যন্ত সেটা অব্যাহত রয়েছে এবং আমরা পরবর্তীতে আমাদের রান্না করা খাবারগুলো বিতরণ করব এবং রাতেও আমরা চেষ্টা করব তাদের রাতের খাবারের ব্যবস্থা করার জন্য।
ঝিনাইগাতী থানা পুলিশ, নালিতাবাড়ী ও ঝিনাইগাতী উপজেলা প্রশাসন বন্যার্তদের মাঝে রান্না করা ও শুকনো খাবার বিতরণ শুরু করেছে। এছাড়াও জেলা বিএনপি সহ স্থানীয় সেবামূলক ভলান্টিয়ারদের পক্ষ থেকে উদ্ধার কার্যক্রম ও ত্রাণ বিতরণ শুরু করা হয়েছে। ফরিদুল ইসলাম অপু, আনন্দ টিভি।